এক বাড়িতে আগুন লেগে যায় এবং সবাই সেই আগুন নেভাতে থাকে। সেই বাড়িতে একটা পাখির বাসাও ছিল। সেই পাখিটি তার ঠোঁটে জল ভরে আগুনে ঢালতে শুরু করে। সে বারবার গিয়ে জল এনে আগুনে ঢেলে দিতে থাকে। একটা কাক এটা দেখেছিল এবং সে পাখিটিকে বলল, “এই যে পাগল, তুমি এই আগুন নেভানোর জন্য যতই চেষ্টা করো না কেন, তুমি এটা কখনোই নেভাতে পারবে না।" তখন পাখিটা বলে উঠল, “আমি জানি আমি এই আগুন কখনোই নেভাতে পারবো না, কিন্তু যখনই এই আগুনের কথা বলা হবে তখন আমি এই আগুন নিভিয়ে ফেলার দলে গণ্য হব আর তুমি গণ্য হবে তামাশা দেখার দলে।" তাহলে এর থেকে আমরা কি বুঝলাম বন্ধুরা? আমাদের জীবনেও অনেক মানুষ আছে যারা আমাদের পরিশ্রমের চেয়ে আমাদের পরাজয় দেখতে বেশি পছন্দ করে। এই ধরনের লোকেদের শনাক্ত করা খুব একটা কঠিন কাজ নয়। তারা সেই লোক যারা তোমাকে প্রতিনিয়ত উপহাস করে। এই ধরনের লোকেরা সবসময় তোমাকে নিরুৎসাহিত করবে। তাই নিজেকে সবসময় এই ধরনের লোকেদের থেকে দূরে রাখবে। মনে রাখবে যে তুমি একা অনেক কিছুই করতে পারো, শুধু নিজের উপর বিশ্বাস রাখো। আর একটি গল্প বন্ধুরা, এক ফকির নদীর ধারে বসেছিল। একটি লোক নদীর পাশ দিয়ে যাওয়ার সময় ফকিরকে জিজ্ঞেস করলো, “কি করছেন এখানে বসে বসে?" ফকির বলল, “আমি অপেক্ষা করছি কখন পুরো নদী শুকিয়ে যাবে আর আমি নদী পার হতে পারবো।" লোকটা বলল, “বাবা, তুমি কীরকম কথা বলো, পুরো জল শুকোনোর অপেক্ষায় তুমি কখনো নদী পার হতে পারবে না।" তখন সেই ফকির বলল, “আমিও মানুষকে এটাই বোঝাতে চাই যে তোমরা যারা সবসময় বলতে থাকো জীবনের সব দায় দায়িত্ব পূর্ণ হলে আমাদের খুশি হওয়া উচিত, মজা করা উচিত, ঘোরাঘুরি করা উচিত, সবার সাথে দেখা করা উচিত, সেবা করা উচিত, তারা ঠিক কথা বলে না কখনো। একদিন আমাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু দায় দায়িত্ব আমাদের কখনোই শেষ হবে না। আমাদের জীবনের এই দায়িত্বগুলি আমাদেরকে জীবনের পথ চলার সাথে সাথেই নিতে হবে এবং প্রতিটি কাজ করতে হবে যা আমাদের সুখ দেবে। আমাদের দায়িত্বের বোঝা কখনোই এতটা বাড়ানো উচিত নয় যে জীবনের শুধু দুঃখই থেকে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার গল্পগুলি কেমন লেগেছে তা আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।